বুঝতেই তো পারছিস, লকডাউনের পর থেকে পড়াশোনা মন থেকেই উঠে গেছে। তাছাড়া না পরীক্ষাতেই তো পাস করে গেলাম। তারপর বুঝতেই পারছিস বড় হয়েছি।
এই এই সরো, এই আগে তো সরো।
বড় হয়েছি মানে?
আরে
আরে তেমন কিছু না, বাড়ি থেকে দেখাশোনা চলছে। দেখাশোনা তোর? তুই তো আমার সাথে পড়িস, আর তোর বয়সই বা কত? আর বয়স নিয়ে কে ভাবছে বল, আজ নয়তো কাল বিয়ে তো ঠিক করতেই হবে। বিয়ে করতে হবে মানে? তুই কি জানিস এত অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া মানে আইনত দণ্ডনীয় অপরাধ? এর পরিণাম কি হতে পারে তুই কি জানিস? কি হতে পারে মানে? তবে শোন, আমার এক বান্ধবীর কি হয়েছিল। কি হয়েছিল? কি হয়েছিল শোন। মা, ও মা, তাড়াতাড়ি খেতে দাও, স্কুলে যেতে হবে। তোকে আর স্কুলে যেতে হবে না, ঘটক মশাইকে ডেকেছিলাম, একটা ভালো ছেলের সন্ধান আছে। স্কুলে যাবো না মানে? মানে আজ ঘটক মশাই আসবে, তোকে বাড়িতে থাকতে হবে। তাছাড়া আমাদের সংসারের অবস্থা খুবই খারাপ, তার উপর তোর ভাইয়ের পেছনে কত টাকা খরচ হচ্ছে, আবার তোর পড়াশোনার খরচ জোগান দিতে হিমশিম খেয়ে যাচ্ছে। আমি আর কত দিকে তাকাই বলতো?
জগটা একটু সরানো।
শোন, আমি জল আনতে গেলাম, খাওয়া শেষ হলে সরষের তেলটা আনতে যাবি।
বলে আর খাইনি।
মা মা তো জল আনতে গেছে। আপনি বসুন। মা এলে বলে দিবি আমি সরিষা তেল আনতে গেলাম।
আরে ঘটক মশাই যে, একটু আগেই আমরা মা মেয়ে মিলে ওই নিয়েই আলোচনা করছিলাম।
আচ্ছা বেশ বেশ, তো মেয়েটাকে ডাকু।
বলি কি ঘটক মশাই, এক কাপ চা বসাই তাহলে?
না গো থাক, কালে পান আছে, তা না হয় অন্যদিন খাবো। আর যেহেতু একবারই আসছি, এখন কতবার যে আসতে হবে।
তা যা বলেছেন। বৃষ্টি, একবার আয় তো মা, ঘটক মশাই আসছেন। না যাব না, তোকে তো আমি আসতে বলেছি নাকি? আচ্ছা যাচ্ছি।
এসো মা, বসো দেখিনি। মেয়ে তো বেশ সুন্দর। বাবা না মা, কিসে পড়ো? নাইনে। বাহ, বেশ, খুব ভালো ভালো।
মা, ও মা, এই নাও সরিষার তেল। মা, এ লোকটা কে?
তোকে বললাম যে তোর দিদির বিয়ে দেব।
না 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 মা, এ কি করছো তুমি? দিদিকে অনেক দূর পড়াবো, তাছাড়া দিদিকে মস্ত বড় ডাক্তার করবো।
ডাক্তার কর, মেয়ে মানুষের কি পড়ার দরকার গো? ছেলে তুই কি বুঝিস না?
তাছাড়া দিদি বয়স কত? বাবা বেঁচে থাকলে দিদিকে অনেক দূর পড়াতো। দয়া করে মা, তুমি দিদির বিয়ে দাওনি।
তুই যা তো এখান থেকে, মেলা বক বক করিস না।
ঠিক আছে, আমিও দেখছি তুমি দিদির বিয়ে কি করে দাও।
বাড়িতে আছিস? হ্যাঁ রে, ভেতরে আয়। কি ব্যাপার রে, স্কুলে যাবি না? তাছাড়া তোদের বাড়িতে ওই লোকটা কে? আর বলিস না, শোন তবে, উনি ঘটক, আমার বিয়ে দেওয়ার জন্য মা ওনাকে ডেকেছে। বিয়ে? হ্যাঁ রে, মা জোর করে আমার বিয়ে দিয়ে দিচ্ছে। তাহলে আর স্কুলে যাবি না? না রে, কি করে যাবো বল?
তুমি দেখো দেখো, দিদি বিয়ে দিবে বলছে।
হ্যাঁ সে তো শুনলাম তো দিদির কাছে।
দিদি তুমি কি কিছু একটা ব্যবস্থা করো।
দেখছি কি করা যায়।
বেশ ভালো, আরো একটা পাত্রীর সন্ধান পা। আর ডায়েরিতে নামটা লিখে নি, বলো তো না তোমার নাম কি?
না না থাক, আপনাকে অত নাম ঠিকানা লিখতে হবে না, আমি এখন পড়াশোনা করছি, তাছাড়া আপনাকেও তো ভাবতে হবে না।
দেখছো আজকাল মেয়ের কেমন তেজ।
চল রনি চল, স্কুলে চল, তোর দিদি তো আর স্কুলে যাবে না।
চলো চলো।
Good morning sir.
Good afternoon everybody. Roll number 1, roll number 2,
Sir. Yes sir.
roll number 3, roll number 4, roll number 4 বৃষ্টি, তাই না রে?
Yes sir. হ্যাঁ স্যার।
কি ব্যাপার বলতো, বৃষ্টি দেখছি আজ প্রায় অ্যাবসেন্ট, তার কি কিছু হলো?
স্যার জানেন, আজ ওদের বাড়ি গিয়েছিলাম, ওর মা নাকি ওর জোর করে বিয়ে দিয়ে।
কেন তুমি কিছু বলনি? তাছাড়া অল্প বয়সের মেয়েদের বিয়ে দেওয়া তো অপরাধ। তাছাড়া তুমি তো আমাদের স্কুলের কন্যাশ্রী ক্লাবের একজন মেম্বার।
হ্যাঁ স্যার, ও খুব কান্নাকাটি করছিল, ওর এক পা পথ নেই।
ঠিক আছে, আমাদের স্কুলের কন্যাশ্রী ক্লাবের সকলে উপস্থিত আছে তো?
হ্যাঁ স্যার।
আমরা সবাই মিলে ওর বাড়ি যাবো তাহলে।
ওর ভাই আসছে স্যার, ওকেও নিয়ে নিই।
ঠিক আছে, ওকে ডেকে নাও।
রনি একবার আয় তো।
স্যার, যে করে হোক আমার বিয়েটা আটকান স্যার, আপনার পায়ে পড়ছি স্যার।
ঠিক আছে ঠিক আছে, দেখছি কি করা যায়, তুমি ভেঙে পড়ো না, তুমি শান্ত হও। আচ্ছা, এখানে উপস্থিত আছে তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, সকলে মিলে চলো, আমরা ওদের বাড়ি যাবো।
এই ছেলেটা খুব বড় বাবা আমার সন্তান, মস্ত বড় বাড়ি, পুরো বাড়িতে রাজপ্রাসাদ। বাবার চোখকে বলে সম্পত্তি তার। আর ওই করছো ওই মেয়েটা বাপের সন্তান, হাসপাতালে চাকরি করে, ও বাপের ফুল সম্পত্তির মালিক। ওর বড় বড় কলকাতার পছন্দ।
সবই তো বুঝলাম ঘটক মশাই, কিন্তু
আবার কিন্তু কেন বলতা?
না মানে আমাদের মতো গরিবের বাড়িতে তারা রাজি হবে?
তাহলে তোমাকে এতক্ষণ ধরে কি শেখাচ্ছি, কি বুঝাচ্ছি? আমি হলাম ইন্টারন্যাশনাল ঘটক। আমি যে বিয়েতে হাত দিই তার বিয়ে দিয়েই ছাড়ি। আমার লাইসেন্স নাম্বার জানো? 1400। ওই যে তোমার পাশে তোমার শ্যামলী, দেখেছ কেমন বর পেয়েছে? ওই বিয়েটা কে দিয়েছিল? ওই কৈলাস ঘটক। আমি কি আর পাঁচটা ঘটকের মতো ঘটক? তবে হ্যাঁ, আমার ওটা একটু বেশি। আমি বেশি লাগবে না কেন বলো? আমার লাইসেন্স নাম্বার 1400।
ওই যে স্যার ঘটক মশাই।
আচ্ছা, আপনি এখানে সমাধানে আসছেন?
কিন্তু হ্যাঁ মাস্টারমশাই,
আপনার কি কোনো আইন সম্বন্ধে জ্ঞানগম্য নেই? আপনি জানেন এই কিছু আপনাদের মতো ঘটনার জন্য অল্প বয়সী মেয়েদের গলায় ছুরি বসাচ্ছেন এবং তার পরিবারেরও।
আগে মাস্টারমশাই, আমি হলাম সেকালের মানুষ, অত আইন জ্ঞান বুঝি না। তাছাড়া এখন আর কটা বিয়ে হচ্ছে বলো, সব তো পিরিত করেই পালাচ্ছে। আর যটাটা হচ্ছে সেটা নিয়ে আমার সংসার চলে।
সংসার চলে, সংসার। আপনার সংসারের জন্য একটা ফুলের মতো মেয়ে, কম বয়সী মেয়ের বিয়ে দিয়ে আপনি পরিবারের সমস্ত পরিবারের সবকিছু নষ্ট করছেন। আপনি জানেন আপনার এই জঘন্য কাজের জন্য আপনি জেলে পর্যন্ত যেতে পারেন। আমরা স্কুল থেকে আসছি, আপনি যদি এইরকম ভাবে সমস্ত কম বয়সী সমাজের মেয়েদেরকে বিয়ে দেন তাহলে আমরা পুলিশকে শুদ্ধ বানাতে বাধ্য হব।
আমি পুলিশকে দেখাবো। আমি চললাম, আমি চললাম, আমি চললাম, আমি চললাম।
আপনি তো মেয়ের মা, আপনি কি করে এই ভুল সিদ্ধান্ত নিলেন? ওর তো এখন পড়াশোনার বয়স, তাছাড়া ও আমাদের স্কুলে নাইনে পড়ে, ও খুব ভালো ছাত্রী।
সবই তো বুঝলাম স্যার, ওর বাবার হঠাৎ মৃত্যুতে আমাদের সংসারের অবস্থা খুবই খারাপ। কি করে ওর পড়াশোনার খরচ চালাবো?
পড়াশোনা করে সেটা আমাদের স্কুল থেকে বিভিন্ন রকম ভাবে সুযোগ সুবিধা করে দেওয়া হয়। তাছাড়া আপনি বিয়ের চিন্তা করছেন? 18 বছর বয়স হলে আজকে প্রত্যেক মেয়ে 18 বছর বয়স হলে 18-25 হাজার টাকা পায়, তার জন্য কেবি ফর্ম ফিল আপ করতে হয় এবং কেবি ফর্ম ফিল আপ করলে 14 বছর বয়স হলে বাৎসরিক 1000 টাকা করে পায়।
আমরা তো স্যার এসব ব্যাপারে জানতাম না।
তবে বলছি শুনুন, বর্তমান সরকার কন্যাশ্রী প্রকল্পের জন্য মেয়েদের পড়ার জন্য বহু রকম ভাবে উৎসাহিত করছে। এছাড়াও স্কুলে যেতে অসুবিধা যাতে না হয় তার জন্য সবুজ সাথী থেকে সাইকেলের ব্যবস্থা করা হয়েছে এবং আরো আরো অনেক কিছু দেওয়া হয়েছে, যেমন ছাতা, খাতা, ট্যাব, আরো অনেক কিছু দেওয়া হচ্ছে। আর আপনাকে বলি আরো, আপনার যে প্রতিবন্ধী ছেলেটি আছে ওর নাম কি? রনি। রনি প্রতিবন্ধী ভাতার জন্য আপনি আজই আমাদের স্কুলে এই জনের সঙ্গে যোগাযোগ করুন, ওর সমস্ত কিছু ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ স্যার, আমি আমার ভুল বুঝতে পেরেছি। বৃষ্টি, এইদিকে আয়, কাল থেকে তুই নিয়মিত স্কুলে যাবি। স্যার আমার ভুল ভেঙে দিয়েছেন, আমি একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। আর আপনাদেরও বলি, আপনারা কেউ 18 বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে দিবেন না, মেয়েদেরকে স্কুলে পাঠান, উচ্চ শিক্ষায় শিক্ষিত করা করুন। বর্তমান সরকার আমাদের পাশে আছে। তাহলে তুই কি আর পড়াশোনা ছেড়ে দিতে চাস? তাছাড়া আমরা পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবো। আর তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কেউ 18 বছরের নিচে বিয়ে করবে না। যদি বাবা মা জোর করে বিয়ে দিয়ে দেয় তাহলে আমাদের স্কুলের কন্যাশ্রী ক্লাবে সাহায্য দিবে।